আলাইকুম সম্মানিত দর্শক, বলদ গরুর দাম জানাবো আপনাদেরকে। এটি হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার। ভাই সাহেব, কয়টা বলদ গরু এখানে?
এখানে আছে আপনার আটটা।
আটটা আছে। আচ্ছা, এগুলার দাম আমাদেরকে একটু জানান। আর সম্মানিত দর্শক, ভাইয়ের নাম্বার দিয়ে দিব, যদি কারো পছন্দ হয় ওনার সাথে দাম দর করে নিতে পারবেন। এটার চাওয়া দাম কত?
লাটো কইয়া দিব না, একটা একটা করে কইয়া দিব?
একটা একটা করে কইন, পরে একখানা করিবা সব। এটা কত?
এগুলোর চাওয়া দাম হইছে কি 110।
1 লক্ষ 10। বিক্রির দাম?
95,000।
95 হলে বিক্রি। আর এটা?
এগুলোর চাওয়া দাম হইছে কি 95,000।
বিক্রির দাম?
85 হইলে বিক্রি।
85 হলে বিক্রি। আর এটা?
এগুলোর সেম দাম হইছে ওটা।
85? 85 হলে বিক্রি। আর এটা কত হলে বিক্রি?
এগু চাওয়া দাম হইছে কি আর 95।
জি, আর বিক্রির দাম?
85।
85,000 হলে বিক্রি। আর এরপরেরটা?
এরপর একটা হইছে গিয়ে 110 চাওয়া দাম।
110 চাওয়া দাম। আর বিক্রি?
90,000।
90,000 বিক্রি ওটা। সামনে আমি আপনাদেরকে দেখাচ্ছি সম্মানিত দর্শক। আর ওটা কত?
এগুলোর দাম হইছে গিয়ে আর চাওয়া দাম হইছে গিয়ে আর 95, বিক্রি 85।
এটা 85। আর ওটা?
এগু 105 চাওয়া দাম।
আর বিক্রির দাম?
বিক্রি 90।
90,000 বিক্রি। আর ওটা?
এগু চাওয়া দাম হইছে গিয়ে আর 95, 85 হইলে বিক্রি।
দাম দর করা যাইব কিছু?
এটা তো ভাই।
আচ্ছা, নাম্বার বলেন।
নাম্বার 01715196355।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। আপনাদের গরু তো বাজারেই থাকে।
রানীগঞ্জের বাজারে আমার গরু।
গরু থাকে বাজারে।
বাজারে।
গরু থাকে বাজারে। সম্মানিত দর্শক, এই গরুগুলা
যে কোনো সময় রাত দিন 24 ঘন্টা আইলে মিলবে গরু।
জি। এই গরুগুলার দাম আপনাদেরকে জানালাম। এখানে 85, 80 থেকে শুরু করে না, 80,000 আছে না 85 সব?
85। মনে হইলে এক রেটে নিয়ে যায়, 85 করে দিয়ে দিব।
সবগুলা 85 করে দিয়ে দিব।
এক রেটে দিয়ে দিব।
সম্মানিত দর্শক, এই আটটি গরু 85,000 করে নিতে পারবেন। এগুলার সামন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আর গরুর মালিকের নাম্বার দিয়ে দিলাম। আপনারা যদি কারো পছন্দ হয়, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এগুলা হচ্ছে রানীগঞ্জ বাজারে, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই সবগুলা বলদ গরু 85 করে নিতে পারবেন, সবগুলা 85 করে নিতে পারবেন। আপনাদেরকে আমি সামনটি দেখাচ্ছি, 85 করে নিতে পারবেন। রানীগঞ্জ বাজার থেকে 85,000 করে নিতে পারবেন। আজকে হচ্ছে 24 নভেম্বর 2025, সোমবার। রানীগঞ্জ বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল নেওয়া হয় 800 টাকা। আপনি 5,000 টাকা দামের গরু কিনেন 800 টাকা, আপনি 5 লক্ষ টাকা দামের গরু কিনেন 800 টাকা, এক সমান। সুনামগঞ্জ জেলার মধ্যে সব থেকে হাসিল কম রানীগঞ্জ বাজারে। যদি আর কোনো বাজারে কম থাকে আমাদের সুনামগঞ্জ জেলার ভিতরে, আপনারা কমেন্টে জানাতে পারেন। রানীগঞ্জেই কম। সুনামগঞ্জ জেলার মধ্যে 12টি উপজেলা, সবটি উপজেলার মধ্যে যতগুলা বাজার আছে, সব থেকে কম রানীগঞ্জে হাসিল, মাত্র 800 টাকা, যত টাকা দামের গরু হোক। তো এই গরুগুলা 85,000 করে নিতে পারবেন।
সবগুলা যদি একখানে নেন 85,000 করে। দাম দর করে আপনারা নিতে পারবেন। গরুর মালিকের নাম্বার দিয়ে দিলাম, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। সবাই ভালো থাকেন, ভিডিওটি ভালো থাকলে শেয়ার করে দেন, ভালো লাগলে। আসসালামু আলাইকুম।